ক‌বিতার নাম অব‌হেলার প্রিয় পাত্র, লিখেছেন কবি মেহবুব হক। অবহেলা অনাদরে যাপিত জীবন কালের পরিক্রমায় ক্ষয়ে ক্ষয়ে নিঃশেষ করে ফেলে জীবনী শক্তির সবটুকু নির্যাস। প্রিয়জনের প্রয়োজনে কেটে যায় বিনিদ্র রজনী, সংসারের জাঁতাকলে পিষ্ট সোনালি যৌবন। তবুও ধূসর মরুর বুকে রং লাগে। প্রতিটি সকাল সন্ধ্যায় জীবন পেতে চায় প্রিয়জনের পরশ। ইচ্ছের পাখিগুলো সারাক্ষণ ডানা ঝাপটায় মনের চৌরঙ্গিতে, এটাই বোধহয় বিধাতার খেলা। কালের গর্ভ বিলীন হওয়া ফিনিক্স পাখি আমি এসেছিলাম পৃথিবীতে আনন্দের অশ্রু হয়ে, একদিন দুঃখের কারণ হয়ে বিদায় নেব চিরজনমের তরে, অনাদরে অবহেলায় অপরিচিতদের বাহুডোরে। ধন্যবাদ সবাইকে।